তারাবির নামাজ সহি হাদিস মতো আট রাকাত। যারা তারাবির নামাজ বিশ রাকাত পড়ে এরা সহি হাদিস মতো পড়ে না। বাইর কর কোন হাদিসে আছে তারাবির নামাজ আট রাকাত।
তারাবির সলাত কত রাকাত? এর উত্তর হচ্ছে যে তারাবির সলাত বা তারাবির নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন, আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন, তিনিও একা একা পড়েছেন। বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাকাতের বেশি ছিল না। দলিল সহিহ বুখারীর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আট তিন এগারো রাকাত পড়তেন। আমলগত যদি সুন্নাত দেখেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাত পড়তেন। সংখ্যার দিক থেকে যদি সুন্নাত হয়, আমলগত সংখ্যাগত সুন্নাত যদি হয় তো নবীর নামাজ কত ছিল? এগারো রাকাত ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ সনদে যেটি প্রমাণিত মুয়াত্তা মালিকে, সেটাও তামিম দারিকে উবাই ইবনে কাবকে এগারো পড়ার বাদই নির্দেশ দিয়েছিলেন। এটা হচ্ছে সহিহ সনদে না। এই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। কোয়ালিটির দিক থেকে যদি ধরা হয় তো অনেক সুন্দর নামাজ ছিল, রাতের অধিকাংশ সময় লাগিয়ে দিতেন তাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি পড়ায়। রমজান মাসের তারাবি আর অন্য মাসের তাহাজ্জুদ একই নামাজ, দুই নামাজ না। এখানে আরেকটি মাসলা জানেন, আমাদের দেশের লোকেরা বলে যে তাহাজ্জুদ আলাদা তারাবি আলাদা, এরও কোনো দলিল নেই, ভুল কথা এটি। কারণ মা আয়েশা কি বলছেন, রমজানে হোক অথবা অন্য কোন মাসে হোক, এগারো মাসে হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানে ইয়াজিদু, এগারো রাকাতের বেশি পড়তেন না। তাহলে ওই এগারো রাকাত তারাবি রমজানে ওর নাম তারাবি, আর রমজান ছাড়া অন্য মাসে ওরই নাম হচ্ছে তাহাজ্জুদ, ওরই নাম কিয়ামুল লাইল, ওরই নাম কিয়ামে রমজান, ওর নামই হচ্ছে সলাতুল লাইল। মেলাগুলি নাম, কাজ একটি, নামাজ একটি। এই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোয়ালিটির নামাজ।
এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন, এগারো রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে আট রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর তিন রাকাত হচ্ছে বেতর। এভাবে আট যোগ তিন সমান এগারো রাকাত। এছাড়াও আরো অনেক হাদিস এরকম কথা বলছে, আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক সেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, সবগুলোই বলছে নবী পড়তেন আট রাকাত বা এগারো রাকাত, মানে আট যোগ তিন। তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন আট রাকাত যোগ তিন, তাহলে কত রাকাতের অনুমতি আছে? আপনি যত খুশি পড়তে পারেন, আট, দশ, বিশ, ছত্রিশ, সমস্যা নেই। তারপরে পড়বেন তিন রাকাত ভেতর।
আর আমাদের নবী পড়তেন আট যোগ তিন এগারো। তবে আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন।
হ্যাঁ, আপনি আমাদের বলেছেন যে কিয়ামুল লাইলে আমরা মুসলিমরা যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি, তবে নবীর সুন্নত আট রাকাত। আপনি সেরকমই বলেছেন।
হ্যাঁ, নবী পড়তেন আট রাকাত, তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাকাত খুশি পড়তে পারেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক বলেছেন।
শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
বাংলাদেশে ইফতারের সময় সতর্কতা তো তিন পাঁচ মিনিট দেরি করে ইফতার করা হয়। প্রশ্ন হলো, দেরি করে ইফতার করলে সিয়ামের কোনো সমস্যা হবে? না, সমস্যা হবে না। সমস্যা হবে না। কার অনুসরণ করলেন? ইহুদি খ্রিস্টানের অনুসরণ করলেন আপনি। এটা ইবলিসি ব্যবস্থা, সিয়ামকে নষ্ট করার জন্য। ইবলিস শিখা দিছে পাঁচ মিনিট পরে কর, তাহলে তোর সিয়ামের নেকি আল্লাহর কাছে যাবে না। দেড় মিনিট আছে, তখন বলছে হুজুর আর দেড় মিনিট আছে, মারি দেন তাড়াতাড়ি, মারি দেন, বুঝতে পারছেন তো? এখন বলছে টাইম হয়েছে, ইফতার নেন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। খাটাস কোথাকার, এটা তো জাল দোয়া, এটা এটা জাল হাদিসের কেতাবেও না, এটা এটা মেড ইন ইন্ডিয়া। এই দোয়া পড়া যাবে না, সব ইবলিসের সাজানো সিয়াম নষ্ট করার জন্য।
সাল্লাম বিশ রাকাত পড়েছেন এমন কোন সহিহ হাদিস নেই।
তারাবির ক্ষেত্রে বলেছি যে বিষ্ণু ইসা ইসলাম পড়েছেন আট রাকাত পাওয়া যায়। পরবর্তী।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.